দেখো কত বৃষ্টির জল জমেছে, দেখো, দেখেছো? নোনা জল, ইস নোনা জল। দেখো পুকুরের জল, দেখো জলে ভর্তি গেছে। ওই দেখো মামাটা কেমন আসছে, দেখো জলের মধ্যে মারিয়ে মারিয়ে মামাটা আসছে। দেখো পুকুরে জলে ভর্তি হয়ে গেছে। ওই দেখো গাছ পড়ে গেছে। ভুলোটা কেমন যাচ্ছে রে জলের মধ্যে, ভুলোটা কেমন যাচ্ছে দেখ। এই মামা জল ঘাঁটতে বেরিয়েছিস কেন? বকবে তো তোকে, মা বারণ করেছে। দেখেছিস মামাটা জল ঘাঁটতে বেরিয়েছে। দেখ আমাদের বাড়ির পিছনে পুকুরটা দেখ, জলে ভর্তি হয়ে গেছে, দেখেছিস? হ্যাঁ ভুলোটা যাচ্ছে দেখ। মাছ ধরছে রে সব দাদারা, দাদারা মামারা সব মাছ ধরছে না। কত জল গেছে। এ ওই রে মানা মাছ রে, মাছ ঘুরছে। মেয়েকে ছেড়ে দেবো? ও বাবা, প্রচুর প্রচুর মাছ বেরিয়েছে। আমিও সব মাছ ফাছ ধরতে পারবো না। হ্যাঁ এই তো দেখো ওইখানে প্রচুর মাছ বেরিয়েছে। হ্যাঁ প্রচুর, হ্যাঁ খালি ল্যাটা মাছ। হ্যাঁ মাছ বেরিয়েছে তো, প্রচুর মাছ বেরিয়েছে। হুম দেখো সব মাছ ধরছে, দেখো দেখেছো? হ্যাঁ হেঁসলো নিয়ে বেরিয়েছে দেখো, মাছগুলোকে কেটে দিচ্ছে। ওই দেখো, ওই দেখো মাছগুলোকে কেটে দিচ্ছে, মাছগুলো যেই মরে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো মারতে যাচ্ছে, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? ওই দেখো, ওই দেখো মাছগুলোকে মারছে, যেই মাছগুলো কেটে যাচ্ছে অমনি মাছগুলোকে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে। হুম দেখো না, হুম ওই তো ব্যাগ নিয়েছে, হেঁসো নিয়েছে। হুম দেখেছো কেমন মাছ ধরছে সব? হুম সব মাছ ধরছে বলো। ওই দেখো মামাটা কেমন ড্রেনের মধ্যে নামছে। ইরি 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 ইরি, দেখেছো সব মামারা দেখো হেঁসো নিয়ে আর নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেমন জলের মধ্যে ঘুরছে, দেখেছো? হুম না দাদু কাজে যাচ্ছে। হুম মাছ বেরোচ্ছে, ল্যাঠা মাছ বেরোচ্ছে। বন্যা হয়ে গেছে আমাদের এখানে।
কত জল হয়ে গেছে দেখেছো? জলে ভর্তি হয়ে গেছে। ওই দেখো, দেখো মামাটা দেখো কেমন মাছ ধরছে, দেখো এই দেখো মাছ দেখছে, দেখো দেখেছো? হেঁসো নিয়ে ঘুরছে। তুই হেঁসো নিয়ে ঘুরিস নি। কটা মাছকে মারলি? দুটো বড় বড়। ও কেটে দিচ্ছিস খালি? হ্যাঁ। ও এইখানটাতে খুব ঘুরছে। আমি তখন ওখানটা গেলাম, দেখছি ওইখানে একটা মাছ এদিক থেকে ওদিকে যাচ্ছে। সব ল্যাঠা মাছ তো। কি হচ্ছে, বৃষ্টির জলে ঘোরা হচ্ছে। পেয়েছিস? দেখতে পেয়েছিস?
দিয়ে মারবি।
হেসো করে মাছগুলোকে কেটে দিচ্ছে। এরি দেখ, ওই দেখ, কয় দেখি মাছটা দেখি। বা হ্যাঁ।